শ্রাবণ মাসে তুলসী মঞ্চ বা তুলসী মঞ্জুরি কিন্তু আপনার জীবনে পরিবর্তন এনে দিতে পারে বা তুলসী কড়ি কিন্তু আপনার জীবনটা পুরো বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা তুলসী মঞ্জুরির কিন্তু এতটাই ক্ষমতা আপনার জীবনের পুরো পরিবর্তন আনতে পারে। হ্যাঁ, শ্রুতি শ্রোতাবৃন্দ এবং ভক্তবৃন্দদের চরণে রইল শতকোটি প্রণাম এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার চ্যানেলে Nilendu Priyanka চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আজকের ভিডিও উপস্থাপন করতে চলে আসলাম একটা তুলসী মঞ্জুরি আপনার জীবনকে কিভাবে পরিবর্তন করতে পারে। হিন্দু শাস্ত্রে কিন্তু তুলসী গাছের অত্যন্ত গুরুত্ব রয়েছে। সেরকমই কিন্তু শ্রাবণ মাসে যদি আপনি তুলসী মঞ্জুরি বাড়িতে দেখতে পান তুলসী গাছে, তাহলে কিন্তু আপনি বিশেষ কিছু লাভ করতে চলেছেন, সেটাই কিন্তু আপনি ধরে নেবেন। অবশ্যই কিন্তু বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, শ্রাবণ মাসে তুলসী গাছে যদি আপনি মঞ্জুরি দেখতে পান তাহলে মনে করবেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং হিন্দু ধর্মের প্রচলিত একটা বিশ্বাস। এই বিশ্বাস অনুযায়ী কিন্তু হিন্দু শাস্ত্র মতে কিন্তু শ্রাবণ মাসের তুলসী মঞ্জুরি বিশেষ বিশেষ কিছু কিন্তু উপায়ে ব্যবহার করলে আপনার জীবন এবং জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে, এইটা বিশ্বাস করা যায়। এবং শ্রাবণ মাসের তুলসী মঞ্জুরি কিন্তু বিশেষ কাজ করে এবং অর্থ ও সমৃদ্ধি লাভ করতে পারে। কিছু লোক বিশ্বাস করেন যে এই মাসে তুলসী মঞ্জুরি যদি দেখতে পান তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর লক্ষ্মীর আপনার সংসারে বিরাজ করবে। কারণ তুলসী মঞ্চে কিন্তু তুলসী বেদিতে কিন্তু ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী বিরাজ করেন। তাই কিন্তু বিশেষ কিছু নিয়ম অতি অবশ্যই কিন্তু পালন করতে হবে এবং কিছু টোটকা অবশ্যই কিন্তু পালন করতে হবে। কিছু লোক মনে করেন যে এই বিশ্বাস থেকে কিন্তু তারা তাদের সংসারে উন্নতি আনতে পারে। তাই একটা টাকা কিন্তু আপনি তুলসী তলায় রাখতে পারেন বা যদি সম্ভব হয় রূপোর টাকাও রাখতে পারেন, না হলেও কিন্তু একটা কয়েন রাখতে পারেন। এবং তুলসী মঞ্জুরি এবং চন্দনের গুঁড়ো একসাথে মিশিয়ে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু তুলসী পাতা ঘরে রাখবেন এবং তুলসী পাতা রাখলে কিন্তু বা তুলসী গাছের হাওয়া যদি আপনার ঘরে প্রবেশ করে তাহলে কিন্তু আপনি অশুভ শক্তি থেকে মুক্তি পেতে পারেন এবং ঘরে কিন্তু আপনার শুভ শক্তি বিরাজ করবে, শান্তি এবং সমৃদ্ধি আসবে বলে ধরা যায়। তাই কিন্তু বিশ্বাস করা যায় ধর্মীয় এবং জ্যোতিষীরা কিন্তু এই টোটকাগুলো মেনে থাকেন। আর যদি আপনার বাড়িতে তুলসী মঞ্চ নাও থেকে থাকে তবে কিন্তু একটা তুলসী গাছ পুঁতেও কিন্তু এই একটা টাকা কিন্তু আপনি অতি অবশ্যই রাখতে পারবেন। তাতে কিন্তু আপনার সংসারে ম্যাজিকের মতো কাজ করবে এবং আপনার জীবনে টাকা পয়সা এতটাই লাভ করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এবং তুলসী মঞ্জুরি কিন্তু এই মাসে কিন্তু অত্যন্ত শুভ বলে ধরা হয়। তুলসী গাছের নিচে নিচে কিন্তু এই যে একটা টাকাটা কিন্তু অতি অবশ্যই রাখবেন এবং তুলসী গাছে জল দেবেন। জল দেওয়ার বিশেষ কিছু নিয়ম আছে এবং এই একটা টাকা কিন্তু অতি অবশ্যই রাখবেন, অতি অবশ্যই রাখবেন। এতে কিন্তু আপনার সংসারে এবং মানিব্যাগে কিন্তু টাকার অভাব হবে না, সুখ শান্তির অভাব হবে না। এবং বৃহস্পতিবারে কিন্তু তুলসী তুলবেন না, এটাও কিন্তু নিষিদ্ধ বলে ধরা হয়। তুলসী গাছকে যেহেতু মা লক্ষ্মী রূপে পুজো করা হয়, তাই কিন্তু তুলসী তুলসী পাতাও কিন্তু বৃহস্পতিবার একদমই তুলবেন না। তুলসী গাছের কিন্তু পাতা, মঞ্জুরি, শিকড় প্রত্যেকটাই কিন্তু খুবই উপকারী, খুবই মূল্যবান, তাই প্রত্যেকটার ওপরেই কিন্তু গুরুত্ব রয়েছে। এবং এই মাস কিন্তু ভগবান বিষ্ণু এবং শিবের উৎসর্গকৃত মাস, তাই কিন্তু এই মাসে কিন্তু অতি পবিত্র হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। তাই কিন্তু এই সময় কিন্তু আপনারা শিবের পুজোতে কখনোই কিন্তু তুলসী পাতা অর্পণ করবেন না, কারণ তুলসী পাতার সাথে কিন্তু শিবের পরিপূরক সম্পর্ক রয়েছে। তাই শ্রাবণ মাসের এই তুলসী মঞ্জুরি দিয়ে কিন্তু বিশেষ কিছু কাজ করুন এবং এতে কিন্তু অর্থ এবং সমৃদ্ধি পরিপূর্ণ হয়ে যাবে আপনার সংসারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা তুলসী মঞ্জুরি কিন্তু আপনার জীবন পুরো পাল্টে দিতে পারে। তাই যদি শ্রাবণ মাসে তুলসী কড়ি বা তুলসী মঞ্জুরি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সংসারে শুভ সংবাদ আসতে চলেছে। এবং শ্রীহরি বা বিষ্ণুর পুজোতে কিন্তু তুলসী পাতা নিবেদন করার বিশেষ কিছু নিয়ম আছে। তবে ভুল করেও কিন্তু শিব ঠাকুরকে তুলসী পাতা নিবেদন করবেন না, করা উচিত নয় বলে কিন্তু শাস্ত্রমতে রয়েছে। এবং শ্রাবণ মাস হলো ভগবান বিষ্ণু এবং শিবের আরাধনার মাস, কিন্তু শিবের আরাধনার মাস হলেও কিন্তু তুলসী কড়িকে এড়িয়ে চলবেন। তাহলে কিন্তু বুঝতে পারবেন যে যদি আপনি এই তুলসী কুড়ি ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করেন বা গোপালের বা কোনো ঘরে ঠাকুরের চরণে যদি চন্দন দিয়ে নিবেদন করেন, তাহলে কিন্তু আপনার সংসারে অত্যন্ত শুভ বলে ধরা হবে। এবং তুলসী কড়ির দেখা মানে ইঙ্গিত রয়েছে আপনার সংসারে ভগবান লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ আপনার পরিবারে রয়েছে। খুব শিগগিরই কিন্তু আপনার সম্পত্তি এবং সুখ শান্তির পথ খুলে যাবে। তাই এগুলো মেনে চলে কিন্তু আপনি তুলসী কুড়ি কিন্তু ব্যবহার করবেন এই শ্রাবণ মাসে। তাতে কিন্তু সেই কুড়িগুলো দিলে বিশেষ করে ব্যবহার করলে আপনি সমস্ত অর্থ সংকট এবং বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবার এই তুলসী কুড়িগুলো কীভাবে ব্যবহার করবেন সেগুলোই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তুলসী করে ব্যবহার করলে কিন্তু আপনার জীবনের যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, সমস্যা সমস্ত কিছু দূর হয়ে যাবে। তারপর কিন্তু যদি এই শ্রাবণ মাসে তুলসী কড়ি ব্যবহার করেন, ঘরের বাস্তু দোষ এবং বাড়িতে যদি কোনো বাস্তু দোষ থাকে সেগুলো দূর হয়ে যাবে। এরপর এছাড়াও কিন্তু আপনি যদি কোনো গ্রহ দোষ বা নক্ষত্র দোষ এবং বৃহস্পতি দোষে ভোগেন, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। তো তার জন্য আপনি কি করবেন, একটা পাত্রে কিন্তু পরিষ্কার গঙ্গা জল নিয়ে নিন। এবার সেই পাত্রে তুলসী কড়িগুলো ভিজিয়ে রাখুন। তারপরে পরের দিন কিন্তু আপনি পুরো বাড়িতে এই তুলসী কড়ি ভিজানো জলটা কিন্তু চারিদিকে ছিটিয়ে দিন। এতে আপনার বাস্তুদোষ যেমন দূর হবে, সেরকমই জীবনের নানান সমস্যা দূর হবে। আর্থিক সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। যদি আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে কিন্তু আপনি তুলসী মঞ্জুরি প্রতিকার হিসাবে ব্যবহার করুন। শ্রাবণ মাসের কিছু তুলসী মঞ্জুরি কিন্তু আপনি তুলে রাখুন এবং রোদ্দুরে শুকিয়ে রাখুন। এরপর সেগুলোকে একটা সবুজ কাপড়ে বেঁধে সিন্ধুকে রাখুন এবং দেখবেন সিন্ধুকে আপনার কখনোই টাকার অভাব হবে না, কখনো কিন্তু সিন্ধুক খালি হবে না। অবশ্যই কিন্তু এই কাজটা আপনি করতে পারেন। বিশেষ কিছু টোটকার মাধ্যমে কিন্তু আমরা সুখ সমৃদ্ধি এবং অর্থ সন্ত ধনসহ্য সব কিছুই লাভ করতে পারি। তাই কিন্তু মানি ব্যাগে যদি আপনি এই জিনিসটা রাখেন, এতেও কিন্তু আপনার মানি ব্যাগ কখনোই ফাঁকা হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানি ব্যাগ কখনোই ফাঁকা হবে না। তাই শ্রাবণ মাসে পরপর সাত দিন মা লক্ষ্মীর যদি ছবি বা মূর্তি থাকে আপনার ঘরে, সেখানে কিন্তু তুলসী মঞ্জুরি নিবেদন করুন। তারপরে আট দিনের দিন সেই তুলসী মঞ্জুরি সমেত কাপড়টা নিয়ে আপনি কিন্তু আপনার মানি ব্যাগে বা পার্সে রাখতে পারেন। না হলেও কিন্তু আপনি আপনার যেখানে টাকা রাখেন সেরকম জায়গাতে কিন্তু আপনি রাখতে পারেন। এতেও কিন্তু আপনার মানিব্যাগ কখনোই খালি হবে না। এই বিশেষ কিছু টোটকাগুলো যদি আপনি মেনে চলেন কিন্তু আপনার সংসারে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করবে, অতি অবশ্যই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করবে। আর তুলসী তলায় কিন্তু এই সময় কিন্তু আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, অতি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর এই শ্রাবণ মাসে পূজা অর্চনা করবেন, পূজা অর্চনার সময় কিন্তু এমন কিছু কাজ করবেন যাবেন যা আপনার সংসারের প্রতি মঙ্গল হয় বলে এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী যাতে বিরাজ করে সেটা কিন্তু আপনি নিজেই ঠিক করতে পারবেন। এবং এই সময় কিন্তু তুলসী গাছে যদি মঞ্জুরি দেখেন, ভাববেন যে প্রাকৃতিক বা আধ্যাত্মিকের মধ্যে কোনো সংযোগ রয়েছে। তুলসী করে গাড়ি ফোটা মানে শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটা বরং অশুভ সংকেতকে দূর করে শুভ সংকেতের একটা লক্ষণ বলে ধরা যায়। এবং ভগবান আপনার দিকে ফিরে আসছেন। তাই কিন্তু এই তুলসী মঞ্জুরি ও তুলসী কড়ির কিন্তু প্রতিকারগুলো যদি গ্রহণ করে থাকেন তাহলে আপনার জীবনে অনেক সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। এই বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি এই ছোট ছোট টোটকাগুলো করেন তাহলে কিন্তু আপনার বাড়িতে সমস্ত কিছু দিক থেকে আপনি মুক্তি পেতে পারবেন এবং অর্থের কোনো অভাব হবে না। যাই হোক, হিন্দু শাস্ত্র মতে কিন্তু এই যে শ্রাবণ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পবিত্র এবং শক্তিশালী মাস। তাই কিন্তু এই মাসে যেমন শিবের উপাসনা করা হয়, সেরকম কিন্তু যদি তুলসী গাছেও এইভাবে পুজো করা হয় তাহলে খুব শিগগিরই আপনার সংসারে কিন্তু শুভ সংবাদ আসতে পারে, যেহেতু আপনার বাড়ির তুলসী মঞ্চে কিন্তু তুলসী মঞ্জুরি হয়েছে। তাই এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে আপনি আপনার সংসারের উন্নতি করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে যতটা পারলাম তুলসী মঞ্জুরির মাহাত্ম্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু যদি ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমার পরিবারে আসবেন এবং বেশি বেশি করে সবার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দেবেন। এতে সবার কাছে সমস্ত ভিডিওগুলো, তথ্যগুলো পৌঁছে যাবে। এতে যদি কারোর একটু উপকার হয় তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান বিষ্ণু এবং যেহেতু শ্রাবণ মাস শিবের মাস, তাই ভোলানাথের চরণে শতকোটি প্রণাম এবং মা লক্ষ্মী যাতে সংসারে বিরাজ করে তার জন্য মা লক্ষ্মীর চরণেও কিন্তু শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিও শেষ করার আগে, ছেড়ে যাওয়ার আগে আপনারা কিন্তু অতি অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।